নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো সাথে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তোমাদের দাদাভাই যেখানে থাকে মানে পুলিশ লাইনে, একদম গেটের সামনে আছে মায়ের মন্দির, আরো অনেক মন্দির রয়েছে পাশে। তো মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। আর তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তাই তিনজন তিনটি ছাতা নিয়েছিলাম সাথে। একটু পর আবার বেড়ে গেছিল বৃষ্টিটা। বৃষ্টিটা একটু ধরাতেই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম রাস্তার পাশে ফুচকার দোকানে ফুচকা খেতে। আমি যতটা না ফুচকা খেতে ভালোবাসি, তোমাদের দাদা ভাই আমার থেকেও বেশি ভালোবাসে ফুচকা খেতে। ওর সাথে কোথাও বেরোলে ও ফুচকার দোকান দেখলেই দাঁড়িয়ে পড়ে ফুচকা খাওয়ার জন্য। আর ফুচকা খাওয়ার সময় কে বা আমার নাম করতেছিল, কেন কি প্রথম ফুচকা মুখে দিয়ে আমার গলায় আটকে গেছিল। যাই হোক, কে নাম করে করুক, তবুও ফুচকা খাওয়া ছাড়া যাবে না। না না, বেশি খাইনি, অল্পই খেয়েছিলাম। তো তারপর চলছি গন্তব্যের দিকে। ও, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় গেছিলাম। আমরা সেদিন গেছিলাম ডিস্কো মোড়ের ডিস্কো চা খেতে। কথাটা কেমন অদ্ভুত না? প্রথমবার আমিও যখন শুনেছিলাম, আমি তো ভেবেছিলাম যে তোমাদের দাদা ভাই মিস্টেক করে বলে ফেলেছে। পরে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুদের মুখে শুনছি সবাই বলছে ডিস্কো মোড়ের ডিস্কো চা খেতে যাও, ভালো লাগবে। আর এইদিকে দেখো, এটা হচ্ছে মহানন্দা নদী। রাতের বেলা এই জায়গাটা সত্যি দেখার মতো একটা জায়গা। নদীর পাড় দিয়ে খুব সুন্দর করে রাস্তা বাঁধানো, আর রাস্তার পাড়গুলোতে খুব সুন্দর করে বসার জায়গা করে দিয়েছে। দিনের আলোতে গেলে আরো বেশি সুন্দর লাগতো। এইদিকে আবার খুব সুন্দর করে I love Malda লেখা রয়েছে, যেখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ফটো ভিডিও করে নিয়েছিলাম। তো তারপর ব্রিজে উঠলাম, অনেক কাহানি করে ভাবলেই হাসি পাচ্ছে। যাই হোক, ব্রিজটা দেখো কত বড়, মানে ব্রিজের এপার দাঁড়ালে ওপারের কিছু দেখা যায় না, এতটাই বড়। আর এটা হচ্ছে হাই রোড, আর এটা হাই রোড হওয়ায় সবসময় বড় বড় গাড়ি যাতায়াত করে। আর এতটা বড় ব্রিজ, তোমাদের দাদা ভাই তো আমাদের হাঁটিয়ে নিয়ে গেছে। আজকাল খুব একটা হাঁটা হয় না, কোথাও গেলে ওই টোটো নয়তো গাড়ি, কেন কি এখন ওই হেঁটে কোথাও যাওয়ার দিন নেই। কিন্তু আমরা ছোটবেলায় কত দূর দূর হেঁটে যেতাম, অনেক দূর হেঁটেছি, তাই পা ব্যথা হয়ে গেছিল হাঁটতে হাঁটতে। না না, তোমাদের দাদা ভাইয়ের কোনো দোষ নেই, অ্যাকচুয়ালি ওই রাস্তা দিয়ে কোনো টোটো যাতায়াত করতে দেয় না, তাই আর কি হাঁটতে হাঁটতে পা হয়তো ব্যথা হয়েছে। কিন্তু অনেক কিছু দেখতে পেয়েছি, অনেক গল্প হয়েছে তোমাদের দাদা ভাই ও শাশুড়ি মায়ের সাথে। অল ওভার সবকিছুই ভালো হয়েছে, শুধু পা ব্যথা ছাড়া। তো ফাইনালি এসে গেলাম আমাদের গন্তব্য ডিস্কো মোড়ে বা রূপালী মোড়ে। আর আমি তো একটা জিনিস দেখে পুরোই অবাক হয়েছি যে এত বড় বড় পাত্রে চা বানাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, মানে এত বড় বড় গামলায় কত পরিমাণ চা হচ্ছে ভাবা যায়, আবার সব বিক্রিও হবে, আমার তো ভাবনারও বাইরে। তো যাই হোক, মা আর আমি বসে পড়েছি একটা বেঞ্চে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। তোমরা যারা মালদা থেকে দেখছো বা যারা মালদায় কোনোদিন ঘুরতে আসবে, তাদেরকে আমি একটা অনুরোধ করবো, একবার এসে এই ডিস্কো মোড়ে ডিস্কো চা খেয়ে দেখবে, তারপর আমাকে জানাবে। মানে এত এত চা হচ্ছে, নিশ্চয়ই কোনো না কোনো বিশেষত্ব তো আছেই, তাই না? তো খেয়ে দেখলাম সত্যি কিছু তো ব্যাপার আছেই। আমরাও তো বাড়িতে কত রকম ভাবে চা বানিয়ে খাই, কিন্তু এই টেস্ট তো একদিনও হয়নি। সত্যি এত দূর আসার আমাদের সার্থক হয়েছে, সেটা আমি চা খাওয়ার পর বুঝতে পারলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, লাইক শেয়ার দিতে ভুলো না যেন।